একটা বাইকের সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে সার্ভিসিং। আপনি যদি নিয়মিত সার্ভিসিং করেন এবং বাইকটি ভালোভাবে মেনটেন্স করেন, তাহলে আপনার বাইকটি দীর্ঘদিন স্মুথলি রান হবে। চলেন সার্ভিসিং শুরু করা যাক। শুরুতেই নাম এন্ট্রি। বাই the way, আমি আজকে চলে এসেছি মোটরিক বিডিতে। অ্যাট ফার্স্ট আমার বাইকটা দেখলো, ওরা একটা টেস্ট রাইড দিল, দেন প্রবলেম আইডেন্টিফাই করলো, দেন আমাকে কিছু স্পেয়ার পার্টসের এস্টিমেশন দিল আর বলল, ভাই আপনার এই এই প্রবলেম। দেন আমি বললাম আমার বাজেট কম, যেটা চেঞ্জ না করলেই না, শুধু সেটাই চেঞ্জ করবেন। তারা সে অনুযায়ী কাজ শুরু করলো।
আসসালামু আলাইকুম, আমি ইসমাইল হোসেন, মোটরিক বিডির সিইও। আমরা একটা প্রিমিয়াম সার্ভিস সেন্টার করেছি পুরান ঢাকা হাজারীবাগে, এখানে যেখানে আমরা সবচেয়ে হাইয়েস্ট লেভেল সার্ভিস দেওয়ার চেষ্টা করে থাকি এবং সাথে সব ধরনের জেনুইন স্পেয়ার পার্টস আমাদের কাছে আছে। আর আমাদের কাছে তিনটা প্যাকেজ আছে, regular, master service and premium master service. আর আমরা যথেষ্ট ক্লায়েন্টকে সময় দিয়ে এবং বাইকের প্রতি অতটুকু যত্ন রেখে অনেক সময় নিয়ে কাজ করে থাকি। এটা আসলে অনেক সময় ক্লায়েন্ট তো চিন্তা করে এতক্ষণ সময় কেন লাগছে, আসলে সময়টা বেশি দিচ্ছি কোয়ালিটি ঠিক রাখার কারণে। আমাদের মূল লক্ষ্য অ্যাকচুয়ালি কোয়ালিটি, কোয়ান্টিটি না। আমাদের দেখা যাচ্ছে প্রতিদিন 8টা বাইক যদি হয়ে যায়, আমি এরপরে আর কোনো বাইক নেই না, যাতে করে কোনো ধরনের কোয়ালিটি কম্প্রোমাইজ করতে না হয়।
পরিচয় পর্ব শেষ, এখন কাজকর্ম দেখি। একটা একটা করে বাইকের স্পেয়ার পার্টস চেঞ্জ করা হয়। কিছু পার্টস এখানে অ্যাভেলেবল ছিল না, অন্য সব থেকে কালেক্ট করা লাগে।
আসসালামু আলাইকুম, আমি আলী হোসেন মামুন, মোটরিক বিডির ফ্লোর ইনচার্জ। তো আমরা একটা বাইক আসার সাথে সাথে মানে বলি না যে এটা সেটা লাগবে। তো কাস্টমার আমরা এইভাবে প্রোভাইড করি, কাস্টমার সামনে আগে বাইকটা খুলি। যেহেতু আগে বললে অনেকে মানে বলবে যে কিছু না খুলেই বলে দিল। আসলে আমাদের 23-24 বছরের অভিজ্ঞতা, আমরা না দেখেও বলতে পারি, গাড়ির সাউন্ড চালাইলেই বলতে পারি কি কি প্রবলেম আছে। তারপরেও আমরা কাস্টমারের মন রক্ষা ক্ষেত্রে বা ওনার বোঝার জন্য আমরা খুইলা এক্সপ্লেন করি।
ক্লাচ প্লেট সহ ম্যান্ডেটরি বিভিন্ন জিনিসপত্র চেঞ্জ করা হয়েছে। একটা একটা করে নাম বলতে গেলে ভিডিও অনেক লম্বা হয়ে যাবে। সার্ভিসিং এ গেলে এক এক বাইকের এক এক প্রবলেম, আপনার বাইক অনুযায়ী প্রবলেম আইডেন্টিফাই করে পার্টস লাগাবেন, ওনারাই বলে দিবে। সো আমার বাইকে কি কি পার্টস লাগছে এটার লিস্ট আমি শেষে দিয়ে দিব।
আসসালামু আলাইকুম, আমার নাম হৃদয়। আসলে আমরা মোটরসাইকেল আগে কাজ করার আগে চেক আপ দিই। চেক আপ দেওয়ার পর কি কি সমস্যা আছে ওইগুলা আমরা আইডেন্টিফাই করি। আর বিশেষ করে আমরা একটু কাজে একটু সময় বেশি নেই, তার কারণ হচ্ছে একটা মাস্টার সার্ভিস করলে হয় না, মাস্টার চেক আপ বলতে একটা বিষয় আছে। তো এই বিষয়টা আমাদের বস আছে, যে মামুন ভাই আছে, ঠিক আছে, ভাই আমাদেরকে বইলা দেয় হৃদয় এই জায়গাগুলো চেক দাও। চেক দেওয়ার পর আমরা খুঁজে পাই যে এই সমস্যাগুলা। তো আমরা কিন্তু চাইলে একটা গাড়ি আসার পর পরই বলতে পারি এটা সমস্যা, ওইটা সমস্যা, ওইটা সমস্যা, বাট আমরা এইভাবে খুলি, এদিকে আসেন, খোলার পর জিনিসটা সঠিকভাবে আইডেন্টিফাই করে তারপর আমরা বলি, যার কারণেই কিন্তু আমাদের মাস্টার সার্ভিসে একটু বেশি সময় নেই আমরা।
ইম্পর্ট্যান্ট থিং, অনেকের বাইকেরই মাইলেজ দিয়ে প্রবলেম হয়।
আর সবচেয়ে বড় বিষয় ইদানিং মাইলেজ ইস্যু। আসলে মাইলেজ ইস্যু আপনারা পাবেন, কিছু কিছু জিনিস আছে এগুলা চেক আপের উপরে। তো যেমন ইঞ্জিনের বেল্টের গাইড আছে, বা তেলের পরিমাণের কম্প্রেসার কীরকম আছে, এগুলা স্পার্ক প্লাগ ঠিক আছে কিনা, এয়ার ফিল্টার ঠিক আছে কিনা, এগুলা চেক আপের মাধ্যমে আপনি গুড ফুয়েল ইউজ করবেন, তো সবসময় দেখবেন আপনার গাড়ির মাইলেজ ভালো পাবেন।
খুবই যত্ন সহকারে এবং সুন্দর করে সবগুলো পার্টস ইনস্টল করা হচ্ছে। দেন বাইকটা সুন্দর করে ওয়াশ করা হচ্ছে। ওয়াশ শেষ হলেই চালানোর জন্য রেডি হয়ে যাবে। Finally my bike is ready for ride. Last স্টেজের চেক আপ চলতেছে। এরপরে বাইকটি তুলে দেওয়া হবে আমার হাতে। বাইকটা নেয়ার পরে কিছু অপিনিয়ন দিব, বাট তার আগে সার্ভিস সেন্টার নিয়ে কিছু কথা বলি। প্রথম কথা হচ্ছে সার্ভিস সেন্টারটি নিট অ্যান্ড ক্লিন, কোনো হযবরল অবস্থা না, পরিষ্কার পরিচ্ছন্ন, গোছানো, আর স্টাফদের ব্যবহার খুবই ভালো। এক্ষেত্রে নো কমপ্লেইন। বাইকটি সার্ভিসে দিয়ে আপনি এখানে ওয়েট করতে পারেন। বাই the way, free ওয়াইফাইও আছে, সো if you want আসতে পারেন। এবার আমি টেস্ট রাইড দিব। এতদিন বাইকটা খুবই কষ্টে চালাইছি, বাট এখন বাইকটা হাতে পেয়ে খুবই ভাল লাগতেছে। বিশেষ করে ক্লাচ প্লেটটা চেঞ্জ করার কারণে গাড়িতে টান উঠতেছে। That means আমি কনফিডেন্টলি ওভারটেক করতে পারবো। এতদিন ওভারটেক নিয়ে খুবই প্যারা খাইছি, আশা করি এখন আর প্যারা খাইতে হবে না। ইনিশিয়ালি অ্যান্ড ফার্স্ট ইমপ্রেশনে বাইকটা চালায় খুবই ভাল লাগতেছে, অলমোস্ট নতুন বাইকের মতো। এক কথায় আমার কাছে সার্ভিসটা ভাল লাগছে। সো bike servicing করার জন্য মোটরিক বিডি রেকমেন্ডেড। সো আজকের ভিডিও এ পর্যন্তই।
দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।